জয় মাতারা, জয়গুরু বামদেব। আজকে আসছি বৃষ রাশি নিয়ে। এই বৃষর ক্ষেত্রে যেটা বলবো, ইম্পর্টেন্ট নোটিশ বা সাড়ে সাতির যে জায়গাটা, সেটা কি আপনার ক্ষেত্রে আশীর্বাদ নাকি অভিশাপ? এই বৃষরাশির সাড়ে সাতি কিন্তু 2.5টি বছর পর কিন্তু শুরু হবে, মেষ তো চলছে, সেটা কি আপনার ক্ষেত্রে আশীর্বাদ নাকি অভিশাপ? এই বৃষর ক্ষেত্রে এই শনি কিন্তু দশমপতি এবং নবমপতি, তাই এই নবমপতি এবং এই দশমপতি এই শনি আপনাকে কি লাইফটাকে কি শেষ করে দেবে, নাকি নতুন করে কিছু মানে একটা করবার একটা পরিকল্পনা সৃষ্টি করবে, নাকি আপনার ডিভোর্স হবে, নাকি মামলা মোকদ্দমায় জড়িয়ে যাবে, নাকি বাড়িঘর ছেড়ে বিদেশে চলে যেতে হবে, নাকি মানে সংসার ছেড়ে আপনাকে সন্ন্যাস গ্রহণ করতে হবে, নাকি আপনি মানে সাড়ে সাতির প্রকোপে পড়ে মানে জিরো থেকে হিরো হয়ে যাবেন, না হিরো থেকে জিরো হয়ে যাবেন, না ডেভেলপমেন্ট হবে। সেটা আসছে আপনার ক্ষেত্রে 2027 সালে, মানে 2025-এর মার্চ, মানে 26-এর মার্চ, মানে 27-এর মার্চ, মানে মোটামুটি 27-এর লাস্ট থেকে কিন্তু শুরু হবে আপনার শনির সাড়ে সাতি। এই শনির সাড়ে সাতি বৃষ রাশির ক্ষেত্রে কতটা প্রভাব ফেলতে পারে, তখন কিন্তু রাহু কেতুর কম্বিনেশন চলে যাবে, আপনার রাহু চলে যাবে মকরে, চলে যাবে আপনার ধনু রাশির ঘরে, কেতু চলে যাবে আবার আপনার মিথুন রাশির ঘরে দ্বিতীয়। তাহলে এই 28 সালে যখনই কেতু চলে যাবে দ্বিতীয় এবং সেই শনি আবার দৃষ্টি করবে আপনার দ্বিতীয়, এই সাড়ে সাতি তখন ফুলফিল শুরু হয়ে যাবে। কি বার্তা আনবে আপনার জন্যে, শুভ নাকি অশুভ? সেই সময় বৃহস্পতি চলে যাবে আবার আপনার ক্ষেত্রে 25 হয় 26 27 মানে 28, মানে কন্যায় চলে যাবে বৃহস্পতি। তখন কিন্তু বৃহস্পতির সাথে এই শনির কম্বিনেশন অনুযায়ী সাড়ে সাতি যে এফেক্টেড সেটা কিন্তু চলবে 8 আর 2 10, আর 2 12, 1 3, মানে 3-এর বছর এই বৃহস্পতির বছর চলবে। মানে বৃষর ক্ষেত্রে একাদশপতি এই বৃহস্পতি চলে যাবে আপনার ক্ষেত্রে ফোর্থ হাউস মানে ফিফথ হাউসে। তখন এই সাড়ে সাতির এফেক্টটা আপনি কি পেতে পারেন? প্রথমে আসবো যাদের সাড়ে সাতির মানে যাদের শুরু হয়ে যাবে এই 2028-এ বৃষরাশি বা বৃষলগ্নের ক্ষেত্রে, এখন থেকে সাবধান হতে হবে, কারণ শনি কিন্তু আপনার রাশির ওপরে কিন্তু প্রভাব ফেলে দিয়েছে। 29শে মার্চের পর শনি কিন্তু রাশির ওপরে কিন্তু তৃতীয় দৃষ্টি দেয়া কিন্তু শুরু হয়ে গেছে।
তার মানে একটু মেন্টাল ডিস্টারবেন্স কিন্তু এখন থেকে এই অগ্রিম বার্তা কিন্তু দিতে থাকবে বা একটা হওয়ার যোগ কিন্তু দেবে। এখন থেকেই কিন্তু শুরু হবে মেন্টাল। 28 সাল থেকে আবার চলবে শনি সাড়ে সাতি প্রভাব বিস্তার। এই সেই শনি আবার দৃষ্টি করবে আপনার ধনস্থানে, মানে সাড়ে সাতির এফেক্টের যে ফল কিন্তু আমার মনে হচ্ছে না যে খুব একটা নেগেটিভ আপনি ফল পাবেন। ফলপ্রসূ হিসাবে আপনার ক্ষেত্রে, বিষর ক্ষেত্রে আপনার রাশির ওপরে প্রভাব যতটা না ফেলবে, সে দৃষ্টি করবে আপনার ধনস্থানে এবং আপনার ভাগ্যপতি হয়ে কিন্তু আপনাকে কোনো গুরুর জায়গা থেকে, কোনো কর্মের জায়গা থেকে মানে ডেভেলপমেন্ট বা প্রমোশন করবার জায়গা কিন্তু শ্রীবৃদ্ধি কিন্তু এই করবে এই শনি। এই শনি কিন্তু আপনার ক্ষেত্রে অবশ্যই করে মানে 2028 সাড়ে সাতির প্রভাব অনেকটাই কিন্তু মানে শুভ ফল আপনি পাবেন। প্রথম 2.5 বছর নিয়ে কোনো চাপ হবে না, কোনো সমস্যা আসবে না বা দেখছি না। এই যেহেতু আপনার শনি দৃষ্টি করছে রাশির উপর বা লগ্নের উপরে, এই এখন থেকে সাবধান হতে হবে। কি বিষয়ে? দাম্পত্য জায়গা থেকে অর্থ হয়তো 2025-এ দিচ্ছে বা দেবে, দাম্পত্য জায়গা থেকে, মেন্টাল ডিস্টারবেন্স জায়গা থেকে, নিজস্ব একটা ব্যক্তিগত জায়গা থেকে, আমিত্ব ভাব থেকে কিন্তু বেরোতে হবে। আমি সব জানি, আমি সর্বজানি, আমি সব ঠিক, এটা কিন্তু ত্যাগ করতে হবে। ব্যবসা করছেন, ব্যবসা দারুণ ডেভেলপমেন্ট করছেন এখন, মানে ভালো প্রোগ্রেস বা প্রমোশন আপনার হচ্ছে, প্রচুর ডেভেলপমেন্ট আপনি করতে পারছেন বা উন্নতি আপনার হচ্ছে, উন্নতি কিন্তু আপনার উচ্চ শিখরে এখন। কিন্তু ওই টাইমটায় কি হতে পারে, শনি তখন দৃষ্টি করবে আপনার ষষ্ঠভাবে, মানে সপ্তম দৃষ্টি, দশম দৃষ্টি করবে আবার সে কিন্তু আবার মকর রাশির ঘরে, সপ্তম অষ্টম ভাব দশম, মকর রাশির ঘরে দৃষ্টি করা মানে আপনার ভাগ্যস্থানে দৃষ্টি করা। এই ভাগ্য কিন্তু আপনার ক্ষেত্রে ডেভেলপমেন্ট করবে। এই বিশেষ করে কাদের ডেভেলপমেন্ট করবে? যারা রেডিমেডের ব্যবসা করছেন, কাপড়ের ব্যবসা করছেন, সুতোর ব্যবসা করছেন, অটোমোবাইলের ব্যবসা করছেন, ওষুধের ব্যবসা করছেন, পিয়ার পার্সের ব্যবসা করছেন, মনোহারির ব্যবসা করছেন, বা যারা দেখবেন রাখি মাল রেখেছেন। যদি রাহু আপনার জন্মচাটে তুঙ্গ থেকে থাকে, সেই সময় রাহু চলে যাবে আবার আপনার ক্ষেত্রে ধনু রাশির ঘরে, তার মানে অষ্টমস্তর চলে গেল রাহু। চলাফেরায় সাবধান অবলম্বন করতে হবে। যে কটি ভাইটাল গ্রহ নিয়ে কথা বলবো, এই কেতুকে নিয়ে দ্বিতীয় মানে কেতু চলে আসবে, কাউকে কোনো রকম ধার দেওয়া কিন্তু যাবে না। ধার দিলেই কিন্তু আপনি পিছিয়ে পড়বেন। টাকা চিটিং হতে পারে, টাকা আপনার চোট হতে পারে, বা টাকা কিন্তু আপনার আটকে যেতে পারে। যেই টাকা আপনি দেবেন সেই টাকা কিন্তু আপনি তুলতে পারবেন না, আপনার পায়ে শুকতালা হয়ে যাবে। লোনে জড়িয়ে মানে লোনে দেখবেন জড়িয়ে যাবেন, লোনে কিন্তু জর্জরিত হয়ে যাবেন দর্শক বন্ধু। তাই বৃষ রাশির সাড়ে সাতি আসার পূর্বে গার্ড করে নেবেন, যাকে দিয়েই হোক পারলে চারটা বিচার করিয়ে নেবেন যে আপনার মানে সাড়ে সাতির প্রভাব কতটা পাচ্ছেন। এই সাড়ে সাতি কি আপনার ক্ষেত্রে বা সবার ক্ষেত্রে কি খারাপ ফল দেয়? এই আপনার শনি দেখা গেল তুলা রাশির ঘরে, ভালো করে বুঝবেন। যদি দেখা গেল জন্মচাট অনুযায়ী আপনার শনি তুলা রাশির ঘরে শনি প্রভাব বিস্তার করে বসে আছে, তাহলে কিন্তু সেই শনি কিন্তু আপনাকে সাড়ে সাতির দিক থেকে মানে খুব একটা হেডেক কিন্তু দিতে পারবে না। যদি আবার শনি আপনার মেষ রাশির ঘরে বসে থাকে জন্মচাটে, তাহলে কিন্তু আপনি ভালো ফল পাচ্ছেন না দর্শক বন্ধু। এবং ওই সময় বৃহস্পতি যখন কন্যায় দৃষ্টি করবে বা রাশির উপর দৃষ্টি করবে, নবম দৃষ্টি, পঞ্চম দৃষ্টি করবে আপনার মকরে, সপ্তম দৃষ্টি করবে আবার আপনার একাদশে। তার মানে একাদশে যখনই সে দৃষ্টি করবে এবং যখনই সে আপনার ক্ষেত্রে একটা রিকভার করবার জায়গা বা ইনকামের জায়গা, প্রোগ্রেসের জায়গা, কর্মের জায়গা সে কিন্তু রাহু দেবে। এবং যারা স্টুডেন্ট আছো তাদের ক্ষেত্রে দারুণ দারুণ কিন্তু ডেভেলপমেন্ট দেবে, বা অর্থনৈতিক পরিকাঠামোর দিক থেকে, অর্থনৈতিক মানে ডেভেলপমেন্টের দিক থেকে কিন্তু দারুণ জায়গা দেবে বা উন্নতি আপনি করতে পারবেন। যারা আর্টস নিয়ে বা কমার্স নিয়ে যারা পড়ছো বা সায়েন্স নিয়ে যারা পড়ছো তাদের কিন্তু মানে দারুণ ডেভেলপমেন্ট দেবে। কিন্তু কেতু আর শনি যখনই এই দৃষ্টি করবে তখন কেতু শনি কিন্তু একটা এন্ট্রির জায়গা, টাকা হয়তো লোন দিয়ে ফেলেছেন, টাকা ধার দিয়ে ফেলেছেন, টাকা কিন্তু মানে পরিশোধ করতে পারছেন না। তাই বারবার করে বলছি, সাড়ে সাতি আসার পূর্বে কিন্তু আপনাকে সাবধান হতে হবে। মেঘ ঘুমিয়ে ঘুমিয়ে বাজ পড়ার থেকে জেগে উঠে বাজ দেখা অনেক ভালো। তাই সাবধান হওয়া যায়, সাবধান হতে পারবেন। ঘুমিয়ে আছেন, বাজ পড়লেন, টের পেলেন না, আপনি যদি জেগে থাকেন তাহলে সাবধান হতে পারবেন। মেঘে ঝড় দিলে আপনি বুঝতে পারবেন যে কি হচ্ছে আমার। তাই বলছি আর একটা বিষয় যেটা আসবো, সাড়ে সাতির মানে সাড়ে সাতি বলে ভয় পাবেন না, সাড়ে সাতি ভয়ের কিছু নেই, সবার ক্ষেত্রে ভয়ের কারণ নয়। আর একটা কথা বলবো, দাম্পত্য কলহ কিন্তু সৃষ্টি করবে। এখন কিন্তু দাম্পত্য কলহ সৃষ্টি করছে 2025-এ, 28-এ হয়তো একটু ডেভেলপমেন্ট দিতে পারে। সাড়ে সাতি ওই এফেক্ট কিন্তু আপনাকে ভোগ করতে হবে। এই ট্রানজিট গ্রহগুলো কিন্তু সাড়ে সাতি মানেই যে মানে শিক্ষা দিয়ে যাওয়া, বা যে কে আপন কে পর, কে আমার ক্ষেত্রে ডেভেলপমেন্ট করছে বা কে আমাকে সাপোর্ট করছে বা কে আমাকে সাপোর্ট করেনি। এবার সেই শনি যখনই আপনার ক্ষেত্রে দ্বাদশে যখন থেকে গেল, বিদেশে আপনাকে কিন্তু ভ্রমণ করতে হবে। যারা পড়াশোনার জন্যে বিদেশ যাওয়ার চেষ্টা করছেন বা বিদেশ যাওয়ার জন্যে মনোভাব নিয়েছেন যে বিদেশে যাব বা বিদেশে গিয়ে পড়াশোনা করব, তাদের ক্ষেত্রে কিন্তু দারুণ একটা ডেভেলপমেন্ট বা পড়াশোনার করতে পারবেন বা আর্থিক উন্নতি কিন্তু আপনি করতে পারবেন দর্শক বন্ধু। এটা কিন্তু হলফ করে বলে দেওয়া যাচ্ছে বৃষরাশি বৃষলগ্নের ক্ষেত্রে। যারা বিদেশ যাওয়ার রয়েছেন বা কর্মের জন্য যারা রয়েছেন তারা কিন্তু ঘরে ফিরে আসতে পারবেন, ঘরে আসার জায়গা কিন্তু দেখাচ্ছে আপনার।
রাহু অষ্টমে দৃষ্টি করবার জন্যে আপনাকে কিন্তু সাবধান অবলম্বন করতে হবে, চলাফেরা সাবধান অবলম্বন করতে হবে। কাউকে কিছু মানে স্পিরিচুয়াল জায়গা থেকে বা শরীরের দিক থেকে অস্ত্রোপচার হতে পারে, সাবধান থাকতে হবে। অ্যাডভাইস কিন্তু আপনাকে অগ্রিম দিয়ে যাচ্ছি, কারণ এই সাড়ে সাতি সবার জীবনেই আসে, কিন্তু সেটা সবার ক্ষেত্রে খারাপ ফল দেয় না বা খারাপ ফল দেবে না। কিন্তু তারপরে যখনই আপনার সাড়ে সাতির যে প্রভাব শুরু হয়ে যাবে, আপনার ষষ্ঠভাবে যখন শনি দৃষ্টি করবে, সেই শনি কিন্তু আপনার কর্মের জায়গা থেকে মানে ডেভেলপমেন্ট করবার জায়গা বা স্থায়িত্ব করবার জায়গা কিন্তু যারা স্কুল টিচার থাকবেন বা যারা দেখবেন মানে স্বর্ণশিল্পী হতে পারবেন, বা রেশম থাকতে পারে, বা খাদ্যের দোকান থাকতে পারে, বা বইয়ের দোকান থাকতে পারে, বা মেডিসিন হতে পারে, ডাক্তার হতে পারে, বা যারা স্কুল টিচার রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু একটা কর্মের প্রমোশন একটা বৃদ্ধি করবে ওই সাড়ে সাতিতে। আর কি পড়বে, যেহেতু মানে সেটা কিন্তু থাকবে বৃহস্পতির বছর, তাই তো হচ্ছে হিসাব মতো 12 12 2 1 3, মানে 3 হচ্ছে বৃহস্পতির বছর। সেই সময় বৃহস্পতির যে কারকতা থাকবে বা বৃহস্পতির যে কানেকশন থাকবে, বৃহস্পতি হচ্ছে আপনার ক্ষেত্রে অষ্টমপতি এবং একাদশপতি, আবার শনির সাড়ে সাতির মধ্যেই বৃহস্পতি থাকবে, আবার সেই বৃহস্পতি থাকবে আবার কন্যা রাশির ঘরে এবং শনি থাকবে আপনার মেষ রাশির ঘরে, ও মানে অশ্বিনী নক্ষত্রে প্রবেশ করবে সে। তার মানে আপনার জন্মচার্ট দেখুন, আপনার জন্মচার্টে শনি কোথায় আছে বা আপনার ডিগ্রি কতভাবে রয়েছে, আপনার ডিগ্রি থেকে আপনি ডেভেলপমেন্ট কতটা করতে পারবেন, আপনার লগ্নের ডিগ্রি কতটা রয়েছে, আপনার ভাবাংশ দেখুন, নবতারা চক্র দেখুন, জন্ম সময় মানে বিপদক্ষেম সাধন পথ মানে কোন নক্ষত্রে সে রয়েছে, বা স্বর্ণচক্র আপনার কোথায় দেখাচ্ছে, সেগুলো দেখতে হবে। এই চারটা মানে যদি বলেন যে দিদিভাই বলেন যে একটু দেখে দেন, ডেট অফ বার্থ লিখে দিলেন, সেটাকে বিচার করতে হয়, তবে মানুষের একটা প্রিডিকশন করা যায়। সব সময় কি পয়সাটা দেয়? এবার দেখুন আপনার সাড়ে সাতের কিন্তু বলে দিই, বিদেশ গমন আপনার হবে, মানে কর্মের চাকুরি একটা বৃদ্ধি পাবে, আপনার মানে টাকা কিছু চিট হতে পারে, আপনার মুখের কোনো রোগ হতে পারে, সাবধান হয়ে যাবেন। মুখের কোনো রোগ, দাঁতের সমস্যা, জিভের সমস্যা, কোনো অস্ত্রোপচার জিভের মুখের মধ্যে, সব সময় মানে বাজে কথা হয়তো বলে ফেলে চলবে না। ব্যবসা করুন, ব্যবসা আপনার হবে, ব্যবসা নিয়ে চাপ নেই, আপনি এগোতে পারেন ব্যবসা নিয়ে। কিন্তু আর একটা বিষয় সেটা খারাপ ফল দেবে আপনার ক্ষেত্রে, সেটি হচ্ছে মানে পায়ে চোট, মাথায় চোট, মাইগ্রেন, মানে আত্মীয়হানি এবং মানে শরীরের দিকে মানে চলাফেরায় সাবধান অবলম্বন কিন্তু করতে হবে।
এখন যেমন দেখছেন যে দাম্পত্য কলহ কিন্তু আপনার বেড়ে গেছে, আপনি বলুন বাড়েনি? একদম বেড়েছে। দাম্পত্য কলহ কিন্তু প্রচুর হারে কিন্তু আপনার ক্ষেত্রে বৃদ্ধি করেছে। সেই জন্যে কিন্তু একটা মানসিক একটা অস্থিরতা কিন্তু আপনার বৃদ্ধি পাবে। আপনার ডেভেলপমেন্ট আপনি করতে পারবেন না, সেই কারণে মাঝে মাঝে মনের মধ্যে একটা গোলযোগ সৃষ্টি করবে, মাঝে মধ্যে আবার আপনার ডিপ্রেশন তৈরি করবে। সন্তান নিয়ে মানে বড় সুখ পাবেন, এই সন্তান সুখে সুখী হতে পারবেন। সন্তানের জন্য আপনার কিন্তু মান সম্মান বৃদ্ধি পাবে বা সন্তানের জন্য আপনি কিন্তু এগোতে পারবেন। দর্শক বন্ধু, আপনি সাড়ে সাতির থেকে এখন থেকে অ্যাডভান্সে মানে করে দিচ্ছি যেতে আপনাদের সুবিধা হয় বুঝতে। এই 2028-এ কিন্তু সাড়ে সাতি ঢুকছে আপনার ক্ষেত্রে, সাবধান কিন্তু এখন থেকেই হয়ে যান। ওই জন্য কথাটা বললাম যে ঘুমিয়ে ঘুমিয়ে বাজ পড়ার দেখা থেকে জেগে উঠে বাজ দেখা অনেক ভালো, সাবধান হওয়া যায়। তাই কর্মের জায়গা থেকে ডেভেলপমেন্ট, সন্তানের দিক থেকে ডেভেলপমেন্ট, অর্থ হয়তো সেই সময় আপনাকে দেবে, কিন্তু মানসিক একটা মানে অস্থিরতা বৃদ্ধি করবে, আত্মীয়হানি করাবে, বিদেশ গমন করাবে এবং যারা স্টুডেন্ট এবং যারা কর্ম করছেন তাদের ক্ষেত্রে বিদেশ গমন করাবে। লোহা বা সিমেন্ট বা খোয়া বালির ব্যবসা ভালো দেবে, রাখি মালের ব্যবসা ভালো দেবে। আবার সেই রাহু দৃষ্টি করবে আবার আপনার ক্ষেত্রে, আপনার দৃষ্টি করবে দ্বাদশে, আপনার ফোর্থে দৃষ্টি করবে রাহু দৃষ্টি, এবং আবার আপনার দৃষ্টি করবে আপনার ক্ষেত্রে মকরে, মানে আপনার মানে ভাগ্যে দৃষ্টি করবে। আবার সেই সময় বৃহস্পতি আবার আপনার ভাগ্যে দৃষ্টি করবে, মানে একাদশে দৃষ্টি করবে, আবার রাশির ওপর দৃষ্টি করবে। তার মানে আপনার মানে সাড়ে সাতির প্রথম স্টেজ কিন্তু খুব একটা মানে খারাপ ফল আপনাকে দেবে না বা দিতে কিন্তু পারবে না, কারণ দেবগুরু বৃহস্পতি থাকবে এবং আপনার কেতু, আবার সেই কেতুর কানেকশানটা খারাপ থাকবে, সেই জন্য কিন্তু আপনাকে সাবধান অবলম্বন করতে হবে। যারা স্টুডেন্ট আছে পড়াশোনা শ্রীবৃদ্ধি করতে পারবে বা আপনার ক্ষেত্রে উন্নতি কিন্তু অবশ্যই হবে, শ্রীবৃদ্ধি কিন্তু আপনার ক্ষেত্রে হবে, বিবাহ হবে, বিবাহ দূর দেশে বিবাহ হতে পারে বা কোনো টাকা চিটিং হতে পারে বা মুখের কোনো রোগ হতে পারে, সাবধান কিন্তু আপনাকে থাকতে হবে, আপনাকে কিন্তু সাবধান অবলম্বন করতে হবে। চাকরি কিন্তু আপনার হবে, ওই সময় চাকরি কিন্তু আপনার ক্ষেত্রে অবশ্যই করে হবে। চাকরির জন্যে চেষ্টা করছেন বা যদি বলেন এই দেখবেন রেলের চাকরি কিন্তু প্রচুর হারে দেখাচ্ছে এই বৃষরাশি বৃষলগ্নের ক্ষেত্রে রেলের চাকরি কিন্তু একটা জায়গা দেখাচ্ছে। তার মানে আপনি কিন্তু রেলের চাকরি কিন্তু আপনি করতে পারেন, মানে রেলের দোহার কোনো দ্রব্যের চাকরি করতে পারেন, লোহার ব্যবসা করতে পারেন, সোনার ব্যবসা করতে পারেন, গার্মেন্টসের ব্যবসা করতে পারেন, বই খাতার ব্যবসা করতে পারেন ওই সময়গুলো নিয়ে। তার আগে জন্ম চার্টটা আপনাকে বিচার করা অবশ্যই দরকার দর্শক বন্ধু, তাই জন্ম চার্টটা একটু বিচার করিয়ে নেবেন। জয় মা তারা, জয় গুরু বামদেব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মা।